সিরিয়ার উপর দীর্ঘদিন ধরে আরোপিত নিষেধাজ্ঞার জটিল কাঠামো ভেঙে ফেলার জন্য এক নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এই সিদ্ধান্তের ফলে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে আন্তর্জাতিক বিনিয়োগ ও পুনর্গঠনের পথ উন্মুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হল। সিরিয়ার প্রেসিডেন্ট Bashar al-Assad ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাস পর এই নির্বাহী আদেশ জারি করলেন Trump. কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে জানা গেছে, ৩০ জুন জারি হওয়া আদেশে বলা হয়, সিরিয়ার সরকার পরিচালনা, অবকাঠামো উন্নয়ন এবং সামাজিক পুনর্গঠনে ভূমিকা রাখতে সক্ষম ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইতোমধ্যে ৫১৮ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তবে সব নিষেধাজ্ঞা একযোগে প্রত্যাহার করা হচ্ছে না। এর আগে ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার আগেই দেশটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কঠোর আর্থিক নিষেধাজ্ঞা জারি করেছিল। বাশার আল আসাদের শাসন আমলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এসব নিষেধাজ্ঞা আরও কঠোর হয়, যার ফলে দেশটির অর্থনীতি ধ্বংসের মুখে পড়ে এবং বহুপাক্ষিক সহায়তা বন্ধ হয়ে যায়। গত মে মাসে মধ্যপ্রাচ্য সফরের সময় Trump সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ৩০ জুন এক বিবৃতিতে Trump বলেন, যুক্তরাষ্ট্র চায় সিরিয়াকে একটি স্থিতিশীল, ঐক্যবদ্ধ এবং প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ অবস্থানে দেখতে। সিরিয়ার মাটি যেন সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় হয়ে না থাকে এবং দেশটির ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটাই আঞ্চলিক নিরাপত্তা ও উন্নয়নের জন্য সহায়ক হবে। তবে Bashar al-Assad ও তার সহযোগী ইসলামিক স্টেট এবং ইরান ও তাদের মিত্রদের উপর থাকা সিরিয়ার সংশ্লিষ্ট নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রশাসন। পাশাপাশি সিরিয়ার বিরুদ্ধে জারি করা সিজার আইনের আওতায় যেসব নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো প্রত্যাহারের আগে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে যথাযথ পরীক্ষা নিরীক্ষার নির্দেশ দিয়েছেন Trump. গত সপ্তাহের রাজনৈতিক উদ্যোগের অংশ হিসেবে ডেমোক্রেট কংগ্রেস সদস্য ইলহান ওমর এবং রিপাবলিকান আইন প্রণেতা আনা পলিনা লুনা একটি যৌথ বিল উত্থাপন করেছেন, যাতে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা আইনিভাবে স্থায়ী প্রত্যাহারের প্রস্তাব রাখা হয়। নির্বাহী আদেশে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে নির্দেশ দিয়েছেন তিনি যেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে বৈশ্বিক বিশেষ সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করেন। এছাড়া আল শারার নেতৃত্বাধীন আল নুসরা ফ্রন্টের নামও যেন বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়টিও পর্যালোচনার নির্দেশ দিয়েছেন Trump. আল নুসরা ছিল আল কায়দার Syria শাখা। তবে ২০১৬ সালে আল শারা ওই সংগঠনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। পরে আল নুসরার নাম পরিবর্তন করে জাবহাত ফাতে আল শাম রাখা হয়। এরপর আরও কয়েকটি বিদ্রোহী সংগঠনের সঙ্গে মিলে তারা Hayat Tahrir al Sham গঠন করে। সিরিয়ার উত্তর পশ্চিম ইদলিবে দীর্ঘদিন ধরে বিদ্রোহীদের নিয়ন্ত্রিত অঞ্চলে আল শারা ছিলেন দখলদার নেতা। পরে ২০২৪ সালের ডিসেম্বর মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরানোর অভিযানে নেতৃত্ব দেন তিনি।
গত মে মাসে সৌদি আরবে আল শারার সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সেখানে তিনি সিরিয়ার এই অন্তর্বর্তী প্রেসিডেন্টকে আকর্ষণীয় ও দৃঢ়চেতা বলে প্রশংসা করেন। আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত আল শারা সিরিয়ার সব ধর্ম ও জাতিগত সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সম্প্রতি আল আসাদের আলাউই সম্প্রদায়ের সদস্যদের বিরুদ্ধে বিদ্রোহী যোদ্ধাদের সহিংসতা ও অপহরণের ঘটনা উদ্বেগ সৃষ্টি করেছে।